সম্প্রতি ঢালিউড অভিনেতা সাইফ আলী খানের নিজ বাড়িতে তার ওপর হামলা করে দুর্বৃত্তকারীরা। এই সময় অভিনেতাকে ছুরির আঘাত করলে গুরুতর আহত হন তিনি এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। পরে অস্ত্রোপচারের মাধ্যমে সাইফের শরীর থেকে দুই তিন ইঞ্চি একটি ধারালো বস্তু বের করেছেন চিকিৎসক। বর্তমান আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন সাইফ আলী খান। অভিনেতার এই সময়ের শারীরিক অবস্থা বিবেচনায় তার কাছে থেকেই পরিবারের বাইরে কাউকে আসতে দেওয়া হয়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়েছে, সেখানে দেখা দিকে যাচ্ছে অমিতাভ বচ্চন, শাহরুখ খান এবং সালমান খানের সাইফের সঙ্গে হাসপাতালে দেখা করেছেন। ভাইরাল হওয়া সেই ছবিগুলো পোস্টের নিচে একজন শাকিব খান ভক্ত মন্তব্য করেছেন এই নিয়ে, শাকিবের খানের সাইফ আলী খানের পাশে নিয়ে যাওয়া যায় না। এমন মন্তব্যের পর দেরি না করে সঙ্গে সঙ্গে এক ভক্ত এআই দিয়ে ঢালিউড।